ঢাকায় সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা রসাতলে, সেটি আর ঘটা করে বলার কিছুই নেই। অনেককেই বলতে শোনা যায় সিনেমার উন্নয়নে কাজ করছেন তারা। তলানিতে যাওয়া ঢাকায় সিনেমার আবারও সুদিন ফিরবে, কিন্তু যে হারে মানহীন সিনেমা মুক্তি পাচ্ছে তাতে করে সিনেমা ইন্ডাস্ট্রির অবশিষ্ট নামটুকুও বিলীন হওয়ার উপক্রম। গত তিন মাসে প্রেক্ষাগৃহে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর দিকে তাকালে সেই চিত্র আরও স্পষ্ট হয়ে উঠবে। চলতি বছরের আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত যেসব সিনেমা মুক্তি পেয়েছে তার অধিকাংশই ছিল মানহীন। এই সময় মুক্তি পেয়েছে তেরোটি সিনেমা। পাঁচই আগস্ট দেশের পট পরিবর্তনের পর প্রথম দুটি সিনেমা মুক্তি দেন অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজল। তেইশে আগস্ট মুক্তি পায় অমানুষ হলো মানুষ ও চৌঠা সেপ্টেম্বর জিম্মি। দুটি সিনেমায় তার সঙ্গে জুটি বাঁধেন মৌ খান ও শিরিন শিলা। সিনেমা দুটি নিয়ে দর্শক আগ্রহ মোটেও ছিল না। এগারোই অক্টোবর মুক্তি পায় কুসুম শিকদার অভিনীত ও পরিচালিত শরতের জবা। এটিতে তার বিপরীতে ছিলেন ইয়াশ রোহান। এটিও দর্শক টানতে ব্যর্থ হয়। আঠারোই অক্টোবর মুক্তি পায় দুটি সিনেমা, দিন ইসলাম পরিচালিত চরিত্র ও মির্জা সাখাওয়াত হোসেন পরিচালিত হৈমন্তীর ইতিকথা। সিনেমা দুটি খুবই বাজেভাবে ব্যর্থ হয়, যা প্রেক্ষাগৃহে দর্শকদের হতাশ করেছে বলা যায়। আহসান সরোয়ার পরিচালিত সিনেমা রং ঢং মুক্তি পায় আটই নভেম্বর। এটিও মুখ থুবড়ে পড়ে। একই দিনে মুক্তি পায় প্রার্থনা ফারদিন দিঘি অভিনীত আরও একটি সিনেমা ছত্রিশ চব্বিশ ছত্রিশ, যা ওটিটি কন্টেন্ট হিসাবে নির্মাণ করা হলেও পরবর্তীতে সিনেমা বলে প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়। শুধু সিনেপ্লেক্সে মুক্তি দেওয়া এই সিনেমাও দর্শক টানতে ব্যর্থ হয়। পনেরোই নভেম্বর মুক্তি পায় শাকিব খান অভিনীত সিনেমা দরদ। এটি নির্মাণ করেন অনন্য মামুন। এই সিনেমাটিও প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। উনত্রিশে নভেম্বর মুক্তি পায় বিপ্লব হায়দার পরিচালিত ভয়াল। নাটকের অভিনয়শিল্পী ইরফান সাজ্জাদ ও আয়শা খান জুটিকে নিয়ে নির্মিত এই সিনেমার প্রতি দর্শকদের তেমন আগ্রহ ছিল না, তাই খুব একটা সুবিধা করতে পারেনি। এইদিকে ডিসেম্বরের শুরুতেই মুক্তি পায় দুটি সিনেমা নয়া মানুষ ও দুনিয়া। ছয় ডিসেম্বর থেকে প্রেক্ষাগৃহে চলছে সিনেমা দুটি। সর্বশেষ তথ্য অনুযায়ী সেগুলোও খুব একটা সুবিধা করতে পারছে না। এছাড়াও মুক্তি পেল আরও দুটি সিনেমা হুরমতি ও ডেঞ্জার জোন। এই দুটি সিনেমা নিয়ে প্রেক্ষাগৃহে মালিকদের কোনো আগ্রহ নেই, কারণ হুরমতি নামে সিনেমাটি পরিচালনা করেছেন অভিনেত্রী শবনম পারভিন। সিনেমায় সেই রকম আলোচিত কোনো শিল্পী নেই। এছাড়া বেলাল সানি পরিচালিত ডেঞ্জার জোন সিনেমা নির্মাণ হয়েছে বেশ কয়েক বছর আগে। এটিতে কাজ করেছেন বাপ্পি চৌধুরী। এমনিতে দর্শক চাহিদা না থাকা ও নানা বিতর্কিত কর্মকাণ্ডে এই নায়কের ক্যারিয়ার হুমকির মুখে। সম্প্রতি এর ট্রেলার প্রকাশ করা হয়েছে, তাতেও দর্শকের আগ্রহ নেই। এতে অনুমান করা যায় এই সিনেমা দর্শক টানতে সক্ষম হবে না। এছাড়া তেরোই ডিসেম্বর মুক্তির কথা রয়েছে মোস্তফা সরোয়ার ফারুকী নির্মিত এইট ফর্টি নামে একটি সিনেমা। এতে অভিনয় করেছেন নাটকের এক ঝাঁক অভিনয় শিল্পী।
মানহীন এইসব সিনেমায় নামে মাত্র কিছু শিল্পী অভিনয় করেছেন। এদের কেউ কেউ নায়ক হওয়ার বাসনা থেকে সিনেমা প্রযোজনা করেছেন। অভিনয় দক্ষতা নেই এমন শিল্পীদের নিয়েই এইসব সিনেমা নির্মাণ করা হয়েছে। তবে মানহীন এইসব সিনেমার মধ্যে কয়েকটিতে এক সময়ের আলোচিত শিল্পীরা অভিনয় করলেও নির্মাণ দক্ষতা ও স্বল্প বাজেটের কারণে দর্শকপ্রিয়তা পায়নি। প্রথমবারের মতো ওয়েব সিরিজ বানিয়েছেন নির্মাতা রায়হান রাফি, নাম ব্ল্যাক মানি। মঙ্গলবার দশই ডিসেম্বর সন্ধ্যায় প্রকাশ পেয়েছে ব্ল্যাক মানির ফার্স্ট লুক। সিরিজটির প্রযোজনা প্রতিষ্ঠান বঙ্গতে স্ট্রিমিং হবে। এর আগে সিরিজের একটি থিম পোস্টার প্রকাশিত হয়, যেখানে দেখা যায় একটি আবদ্ধ ঘর, পুরনো আলমারি, টেবিল, আর সেই ঘর ভর্তি শুধু টাকার নোট, জানিয়ে এগিয়ে যাবে ব্ল্যাক মানির গল্প। সিরিজে নায়ক নায়িকার চরিত্রে প্রথমবারের মতো জুটি বেঁধেছেন রুবেল ও পূজা চেরি। এছাড়া এতে আরও অভিনয় করেছেন সালাউদ্দিন লাবলু, পাভেল, মুকিত জাকারিয়া, সুমন আনোয়ার সহ অনেকে। তবে সিরিজটি কবে নাগাদ মুক্তি পাবে তা জানানো হয়নি। TEN TV, দেশ ও দশের কথা বলে।